লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট পেতে গেলে তিন মাস এর অধিক মেয়াদি কাজের অফার পেতে হবে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশনের সাধারণ বিভাগে অস্থায়ী ভিসার জন্য আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো শুরু করা যাক। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত লুক্সেমবার্গ নামক দেশটিতে বর্তমানে তিন লক্ষের মতো শ্রমিক ঘাটতি রয়েছে। উচ্চ মাথাপিছু আয়, মোটা অঙ্কের বেতন এবং সামাজিক সুযোগ সুবিধার জন্য বাংলাদেশ থেকে অনেকেই লুক্সেমবার্গ কাজের জন্য যেতে চান। তবে লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার নিয়ম সম্পর্কে জানেন না। আজকের এই ভিডিওতে লুক্সেমবার্গ ভিসা আবেদন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শুরু করা যাক। লুক্সেমবার্গে সাধারণত স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই দুই ধরনের ভিসা পাওয়া যায়। তবে কাজের উদ্দেশ্যে লুক্সেমবার্গ গেলে অবশ্যই দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে যেতে হবে। দীর্ঘমেয়াদী লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার নিয়ম সম্পর্কে আলোচনা করার আগে লুক্সেমবার্গ কাজের ভিসা নিয়ে আলোচনা করব। লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট পেতে গেলে তিন মাস এর অধিক মেয়াদি কাজের অফার পেতে হবে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশনের সাধারণ বিভাগে অস্থায়ী ভিসার জন্য আবেদন করতে হবে। এই কাজটি সাধারণত নিয়োগকারী কোম্পানি বা নিয়োগকর্তা করে থাকেন। অনুমোদন পাওয়ার পর বাংলাদেশের লুক্সেমবার্গ দূতাবাসে যোগাযোগ করতে হবে এবং লুক্সেমবার্গে টাইপ ডি ভিসার জন্য আবেদন করতে হবে। সকল কাজ সম্পন্ন হয়ে গেলে লুক্সেমবার্গে যাওয়ার পর ওয়ার্ক ও রেসিডেন্স পারমিট নিতে হবে। ওয়ার্ক পারমিট হল লুক্সেমবার্গে কাজের অনুমতিপত্র আর রেসিডেন্স পারমিট হল লুক্সেমবার্গে বসবাসের অনুমতিপত্র। লুক্সেমবার্গ পৌঁছানোর পর নিয়োগকারী কোম্পানি সহকারী নিয়ে প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে নিয়ে লুক্সেমবার্গের প্রশাসনিক দপ্তরে গিয়ে ওয়ার্ক ও রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে হবে। তারপর সকল কাজ সম্পন্ন হলে উক্ত অফিস কর্তৃক পারমিটগুলো ডেলিভারি করা হবে করা হবে। লুক্সেমবার্গে বৈধভাবে থাকা এবং কাজ করার ক্ষেত্রে এই পারমিটগুলো অবশ্যই প্রয়োজন। লুক্সেমবার্গ কাজের ভিসা আবেদনের নিয়ম। কয়েকটি সহজ ধাপে বাড়িতে বসেই লুক্সেমবার্গে কাজের ভিসা আবেদন করা যায়। যারা কাজের ভিসায় লুক্সেমবার্গ যেতে চান এবং নিজে নিজে আবেদন করতে চান তাদের জন্য Luxembourg work visa work permit visa আবেদন করার নিয়ম নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের নিয়ম।
চাকরি নিশ্চিত করা। কাজের ভিসায় লুক্সেমবার্গ যাওয়ার প্রধান শর্ত হলো চাকরি পাওয়া। এর জন্য প্রথমে সার্কুলার দেখে একটি কাজের অফার খুঁজে বের করতে হবে। কাজের অফার পেয়ে গেলে আপনার নিয়োগকর্তাকে অবশ্যই ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট এজেন্সি থেকে একটি সার্টিফিকেট পেতে হবে। এই সার্টিফিকেট পেয়ে গেলেই কর্মচারী নিয়োগকর্তার সাথে একটি চুক্তি স্বাক্ষর করতে পারবে এবং আপনার চাকরি নিশ্চিত হবে। দুই নম্বর হচ্ছে অস্থায়ী অনুমোদন। প্রথম ধাপে ইমিগ্রেশন ডিরেক্টরের মাধ্যমে লুক্সেমবার্গে থাকার একটি অস্থায়ী অনুমোদনের জন্য আবেদন করতে হবে। এটি সাধারণত নিয়োগকারী কর্মকর্তা করে থাকেন, কেননা আপনি লুক্সেমবার্গে পৌঁছানোর আগেই এই আবেদনটি অবশ্যই জমা দিতে হবে এবং অনুমোদিত হতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিটের আবেদন। এরপর নিয়োগ নিয়োগকর্তাকে অবশ্যই আপনার হয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পর আপনাকে পারমিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই সময়ের মধ্যে যদি কোনো উত্তর না পাওয়া যায় তাহলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আর ওয়ার্ক পারমিটের অনুমোদন আবেদন অনুমোদিত হলে নিয়োগকারী ওয়ার্ক পারমিট ডাকযোগে পাবেন এবং আপনার পারমিশন নিশ্চিত করবেন। ডি ভিসার জন্য আবেদন। লুক্সেমবার্গে টাইপ ডি ভিসা হচ্ছে দীর্ঘমেয়াদী ভিসা। কাজের ভিসা কাজের ক্ষেত্রে এ ভিসা প্রয়োজন, তাই অস্থায়ী অনুমোদন পাওয়ার পর আপনাকে এই টাইপ ডি লং স্টে ভিসার জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে বাংলাদেশের লুক্সেমবার্গ দূতাবাসে গিয়ে যোগাযোগ করে ভিসা আবেদন সম্পন্ন করতে হবে। ভিসা আবেদন গ্রহণযোগ্য হলে এবং ফ্লাইট নিশ্চিত হলে আর কোনো কাজ থাকে না বাংলাদেশে। এরপর লুক্সেমবার্গে পৌঁছানোর পর তিন কার্য দিবসের মধ্যে স্থানীয় প্রশাসন অফিসে উপস্থিতি নিবন্ধন করতে হবে। এর জন্য নিয়োগকারী কোম্পানির কোনো প্রতিনিধির সাহায্য নিতে হবে। তো আরেকটি ধাপ হচ্ছে মেডিকেল পরীক্ষা। চাকরিতে জয়েন করার পর কর্তৃপক্ষের নির্দেশ হলে মেডিকেল পরীক্ষা করতে হবে। এক্ষেত্রে সকল নির্দেশনা কর্তৃপক্ষ প্রদান করবেন। রেসিডেন্স পারমিটের আবেদন। আবাসনের অনুমতির জন্য রেসিডেন্স পারমিটের প্রয়োজন রয়েছে। এর জন্য স্থানীয় প্রশাসনিক অফিসে গিয়ে আবেদন ফর্ম জমা দিতে হবে। লুক্সেমবার্গে যাওয়ার তিন মাসের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।